এক গ্রামে একটা বড় দৈত্য বাস করত। ওই দৈত্য সমস্ত মানুষ, পশু পাখি, গরু, ছাগল সব খেয়ে ফেলতো। আর ওই দানবটাকে কেউ মারতে পারতো না। ওই দানবটা খুবই ভয়ানক ছিল। এই জন্য ওই জঙ্গল থেকে সমস্ত পশু পাখি চলে যেতে লাগলো। ওই দানবটা একদিন ঘুমিয়েছিল। আর শুধু ওই জঙ্গলে দানব নয়, ওই জঙ্গলে বড় বড় কুমির বাস করত। ওই কুমিরের ভয়তে কেউ ওই জঙ্গলের নদীতে নামতে পারত না। কুমিরটাও খুব ভয়ানক ছিল, মানুষ ধরে ধরে খেয়ে ফেলতো এবং শুধু মানুষ নয়, অন্য অন্য পশু পাখিও খাইতো।
Don't forget to like, subscribe and share the videos.
একদিন ওই জঙ্গলে একজন কাঠুরিয়া সে কাঠ কাটতে যাইতেছিল। সে যখন গহীন জঙ্গলে গিয়ে কাঠ কাটতে থাকে, ওই জঙ্গলে যে বড় একটা দৈত্য ছিল, কাঠুরিয়া সেটা জানতো না।
Subscribers भी इस वीडियो को इस्तेमाल कर सकते हैं।
কাঠুরিয়া কাঠ কেটে কেটে মাথায় করে নিয়ে বাজারে গিয়ে বিক্রয় করত।
ये वीडियो पर्सनल यूज के लिए है।
আর সে গ্রাম থেকে শহরে গিয়ে কাঠ বিক্রয় করে আসতো এবং শহরে গিয়ে কাঠ বিক্রয় করলে সে অনেক টাকা পাইতো।
ये वीडियो पर्सनल यूज के लिए है।
সে টাকা দিয়ে এইভাবেই তার সংসার চলতে থাকে। একদিন সে ওই জঙ্গলে গিয়ে আবার কাঠ কাটতে থাকে। সেখানে সে দৈত্যটা ছিল।
सब्सक्राइबर्स ही इस वीडियो को इस्तेमाल कर सकते हैं।
সেই কাঠ কাটতে কাটতে হঠাৎ করে ওই জঙ্গলের মধ্য থেকে দৈত্যটা চলে এসে কাঠুরিয়াকে যখন খাইতে যাবে, তখন ওই জঙ্গলে বড় একটা ডাইনোসর চলে আসে। ডাইনোসর তা ওই দৈত্যটাকে ভাগিয়ে দেয়।